রসুল বলেন দুইটা অভ্যাস আছে এমন, দুইটা অভ্যাস আছে এমন সব মুসলমানরা করবে না।
আমার রাসূল বলেন দুইটা অভ্যাস আছে এমন, দুইটা অভ্যাস আছে এমন সব মুসলমানরা করবে না।
সাহাবীরা কয়, ইয়া রাসূলুল্লাহ, যারা করবে, সবাই তো করবে না বুঝতে পারলাম, তবে যারা করবে তাদের ফজিলত কেমন হবে, মর্যাদা রবের কাছে কেমন হবে?
সাহাবীরা কয়, ইয়া রাসূলুল্লাহ, যারা করবে সবাই তো করবে না বুঝতে পারলাম, তবে যারা করবে তাদের ফজিলত কেমন হবে, মর্যাদা রবের কাছে কেমন হবে?
রসুল বলেন সবাই করবে না, তবে যারা করবে তারা সোজা জান্নাতে চলে যাবে।
রাসূল বলেন সবাই করবে না, তবে যারা করবে তারা সোজা জান্নাতে চলে যাবে।
যারা করবে তারা সোজা জান্নাতে চলে যাবে।
যারা করবে তারা সোজা জান্নাতে চলে যাবে।
এবার আমলের কথাটা আমরা শুনবো তো ইনশাআল্লাহ।
এবার আমলের কথাটা আমরা শুনবো তো ইনশাআল্লাহ।
সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, সে আমলটা কি গো নবী?
সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, সে আমলটা কি গো নবী?
আমার মায়ার নবী বললেন, ফরজ নামাজের প্রথমে বললেন, ফরজ নামাজের পর দশ বার সুবহানাল্লাহ, দশ বার আলহামদুলিল্লাহ, দশ বার আল্লাহু আকবার।
আমার মায়ার নবী বললেন, ফরজ নামাজের প্রথমে বললেন, ফরজ নামাজের পর দশ বার সুবহানাল্লাহ, দশ বার আলহামদুলিল্লাহ, দশ বার আল্লাহু আকবার।
এবং ঘুমাতে যাওয়ার আগে প্রথমত ফরজ নামাজের পরে দশ বার করে, দশ বার সুবহানাল্লাহ, দশ বার আলহামদুলিল্লাহ, দশ বার আল্লাহু আকবার।
এবং ঘুমাতে যাওয়ার আগে প্রথমত ফরজ নামাজের পরে দশ বার করে দশ বার সুবহানাল্লাহ, দশ বার আলহামদুলিল্লাহ, দশ বার আল্লাহু আকবার।
এরপরে নবী বললেন, এটা এক নাম্বার অভ্যাস, প্রত্যেক দিন কন্টিনিউ যেই ব্যক্তি আমল করবে, প্রতিনিয়ত যেই ব্যক্তি ফরজ নামাজের পরে আমল করবে, আর একটা অভ্যাস, এই অভ্যাসটা জারি রাখবে, অব্যাহত রাখবে।
এরপরে নবী বললেন, এটা এক নাম্বার অভ্যাস, প্রত্যেক দিন কন্টিনিউ যেই ব্যক্তি আমল করবে, প্রতিনিয়ত যেই ব্যক্তি ফরজ নামাজের পরে আমল করবে, আর একটা অভ্যাস, এই অভ্যাসটা জারি রাখবে, অব্যাহত রাখবে।
আর একটা কি অভ্যাস গো ইয়া রাসূলুল্লাহ?
আর একটা কি অভ্যাস ইয়া রাসূলুল্লাহ?
আমার নবী বললেন, ঘুমানোর আগে যদি আল্লাহর কোনো বান্দা, আমি নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো উম্মত দশ বার সুবহানাল্লাহ পরে বিছানায় যাওয়া গেল, বিছানায় যাওয়ার আগে, বিছানায় যাওয়ার আগে, ঘুমানোর আগে দশ বার সুবহানাল্লাহ, দশ বার আলহামদুলিল্লাহ, দশ বার আল্লাহু আকবার পড়ল, ওই ব্যক্তি মারা যাওয়ার পরে সোজা জান্নাতে চলে যাবে।
আমার নবী বললেন, ঘুমানোর আগে যদি আল্লাহর কোন বান্দা, আমি নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন উম্মত দশ বার সুবহানাল্লাহ পড়ে বিছানায় যাওয়া গেল, বিছানায় যাওয়ার আগে, বিছানায় যাওয়ার আগে, ঘুমানোর আগে দশ বার সুবহানাল্লাহ, দশ বার আলহামদুলিল্লাহ, দশ বার আল্লাহু আকবার পড়লো, ওই ব্যক্তি মারা যাওয়ার পরে সোজা জান্নাতে চলে যাবে।
আরো জবান খুলে সুবহান।
আরো জবান খুলে সুবহানাল্লাহ।
এবার আসুন আরেকটা আমলের কথা শুনবো।
এবার আসুন আরেকটা আমলের কথা শুনবো।
আমরা যখন ঘুমাতে যাই, আমরা যখন ঘুমাতে যাই, ঘুমানোর কিছু জিকির আছে, ঘুমানোর কিছু আমল আছে।
আমরা যখন ঘুমাতে যাই, আমরা যখন ঘুমাতে যাই, ঘুমানোর কিছু জিকির আছে, ঘুমানোর কিছু আমল আছে।
আমার রসুল কি আমল করতেন?
আমার রসুল কি আমল করতেন?
ঘুমাতে যাওয়ার পূর্বে আমার রসুল প্রথমে বিছানা পরিপাটি করতেন, বিছানা পরিষ্কার করতেন।
ঘুমাতে যাওয়ার পূর্বে আমার রসুল প্রথমে বিছানা পরিপাটি করতেন, বিছানা পরিষ্কার করতেন।
আমরাও করব, পড়েন ইনশাআল্লাহ।
আমরাও করবো পড়েন ইনশাআল্লাহ।
নবীজি বিছানায় যাওয়ার সময়, শুইতে যাওয়ার সময় প্রথমে বিছানা পরিপাটি করতেন, বিছানা ঝাড় দিতেন।
নবীজি বিছানায় যাওয়ার সময়, শুইতে যাওয়ার সময় প্রথমে বিছানা পরিপাটি করতেন, বিছানা ঝাড় দিতেন।
এরপরে আমার মায়ের নবী নূরের নবী, এরপরে আমার মায়ের নবী নূরের নবী সুন্দর করে পড়তেন, আল্লাহুম্মা বিসমিকা আমতু ওয়া আহইয়া, আল্লাহ তোমার নামে, তোমার নামে আমি মরি আবার জীবিত হই, অর্থাৎ তোমার নামেই আমি শুই আর তোমার নামেই আবার জীবিত হই।
এরপরে আমার মায়ের নবী নূরের নবী, এরপরে আমার মায়ের নবী নূরের নবী সুন্দর করে পড়তেন, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, আল্লাহ তোমার নামে, তোমার নামে আমি মরি আবার জীবিত হই, অর্থাৎ তোমার নামেই আমি শুই আর তোমার নামেই আবার জীবিত হই।
পড়েন না সুবহানাল্লাহ।
পড়েন না সুবহানাল্লাহ।
এরপরে কি পড়তেন নবীজি?
এরপরে কি করতেন নবীজি?
ঘুম থেকে উঠার পরে, অর্থাৎ ঘুমের আগের যে আমলগুলি করতেন, আল্লাহর রসুল, আল্লাহর রসুল নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমাতে যাওয়ার আগে প্রথমে বিছানা পরিষ্কার করতেন, তারপরে ঘুমাতে যাওয়ার পূর্বে, ঘুমাতে যাওয়ার পূর্বে, ঘুমাতে যাওয়ার পূর্বে তিনবার কুল সূরা ইখলাস, তিনবার সূরা ইখলাস, তিনবার সূরা ফালাক, তিনবার সূরা নাস পড়তেন।
ঘুম থেকে উঠার পরে, অর্থাৎ ঘুমের আগের যে আমলগুলি করতেন, আল্লাহর রাসূল, আল্লাহর রাসূল নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমাতে যাওয়ার আগে প্রথমে বিছানা পরিষ্কার করতেন, তারপরে ঘুমাতে যাওয়ার পূর্বে, ঘুমাতে যাওয়ার পূর্বে, ঘুমাতে যাওয়ার পূর্বে তিনবার সূরা ইখলাস, তিনবার সূরা ইখলাস, তিনবার সূরা ফালাক, তিনবার সূরা নাস পড়তেন।
প্রথমে প্রথমে আল্লাহর রসুল বিছানাটাকে পরিপাটি করতেন, এরপরে আমার মায়ার নবী, নূরের নবী, মায়ার নবী কিছু ইস্তেগফার করতেন, কিছু ইস্তেগফার করতেন।
প্রথমে আল্লাহর রসুল বিছানাটাকে পরিপাটি করতেন। এরপরে আমার মায়ের নবী, নূরের নবী, মায়ের নবী কিছু ইস্তেগফার করতেন, কিছু ইস্তেগফার করতেন।
এবার বলবেন নবী ইস্তেগফার করবেন কেন?
এবার বলবেন নবী ইস্তেগফার করবেন কেন?
নবীদের তো কোনো ভুল নাই।
নবীদের তো কোনো ভুল নাই।
বাজান রে, ইস্তেগফারকারীরে রব বেশি ভালোবাসেন।
বাজান রে, ইস্তেগফারকারীদের রব বেশি ভালোবাসেন।
নবী উম্মতে মুহাম্মদীর নিজের মাধ্যমে শিখিয়ে দিলেন, কারণ আল্লাহ তো কোরআনের মধ্যে বলেছে যে নবীর মধ্যেই ইমানদারের অনুসরণের মধ্যে রয়েছে উত্তম আদর্শ।
নবী উম্মতে মুহাম্মদের নিজের মাধ্যমে শিখিয়ে দিলেন। কারণ আল্লাহ তো কোরআনের মধ্যে বলেছে যে নবীর মধ্যেই ইমানদারের অনুসরণের মধ্যে রয়েছে উত্তম আদর্শ।
আর জবান খুলে পড়েন না।
আর জবান খুলে পড়েন না।
নবী আমল শিখিয়ে দিচ্ছেন, উম্মতরা তা করবে।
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 আব্বাজান বাবাজান, এরপরে নবীজি প্রথমে বিছানা পরিপাটি করতেন, এরপরে আমার মায়ের নবী তিনবার সূরা ইখলাস পড়তেন, তিনবার সূরা ফালাক পড়তেন, তিনবার সূরা নাস পড়তেন।
এরপরে নবীজি প্রথমে বিছানা পরিপাটি করতেন। এরপরে আমার মায়ের নবী তিনবার সূরা ইখলাস পড়তেন, তিনবার সূরা ফালাক পড়তেন, তিনবার সূরা নাস পড়তেন।
পরে এইভাবে হাত মুবারকটা দিতেন এবং ফুঁক দিতেন।
পরে এইভাবে হাত মুবারকটা দিতেন এবং ফুঁক দিতেন।
ফুঁক দেওয়ার পরে আল্লাহর রসুল মুখ মুবারক থেকে সামনে বাঘ, অর্থাৎ পেট মুবারক, বুক মুবারক পর্যন্ত সামনের বাঘগুলি আল্লাহর রসুল হাত দিয়ে মুছে ফেলতেন।
ফুঁক দেওয়ার পরে আল্লাহর রসুল মুখ মুবারক থেকে সামনে বাঘ অর্থাৎ পেট মুবারক, বুক মুবারক পর্যন্ত সামনের বাঘগুলি আল্লাহর রসুল হাত দিয়ে মুছে ফেলতেন।
আল্লাহর রসুল বলেন, এই হাদিসের ফজিলত কি, এই আমলের ফজিলত কি?
আল্লাহর রসুল বলেন, এই হাদিসের ফজিলত কি, এই আমলের ফজিলত কি?
রসুল বলেন, এই আমলটা করলে সারা রাত তুমি রবের নিরাপত্তায় থাকবা, শয়তানের ওয়াসওয়াসা থেকে বেঁচে যাবে।
রসুল বলেন, এই আমলটা করলে সারা রাত তুমি রবের নিরাপত্তায় থাকবা, শয়তানের ওয়াসওয়াসা থেকে বেঁচে যাবে।
সর্বপ্রকারের কুমন্ত্রণা, কুদৃষ্টি থেকে রব তোমাকে হেফাজত করবেন।
সর্বপ্রকারের কুমন্ত্রণা, কুদৃষ্টি থেকে রব তোমাকে হেফাজত করবেন।
পড়েন না সুবহানাল্লাহ।
করেন না সুবহানাল্লাহ।
এবার বাজান আমার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যেই ব্যক্তির জ্ঞান আছে, বুদ্ধিমান ব্যক্তির পক্ষে এটা শোভা পায় না।
এবার বাজান আমার আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, যেই ব্যক্তির জ্ঞান আছে বুদ্ধিমান ব্যক্তির পক্ষে এটা শোভা পায় না।
কি শোভা পায় না গো আমিরুল মুমিনিন ও আলী কাররামাল্লাহু ওয়াজহুল কারীম, কি শোভা পায় না?
কি শোভা পায় না গো আমিরুল মুমিনিন ও আলী কাররামাল্লাহু ওয়াজহুল কারীম, কি